আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Imriaz। তো এই বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশের সেশনের জন্য প্রি এনরোলমেন্ট আজকে থেকে চালু হয়ে গেছে। তো আপনারা কীভাবে প্রি এনরোলমেন্ট করবেন ইউনিভার্সিটির ওয়েবসাইটে সেটা আজকে দেখাই দেবো। যারা হচ্ছে অলরেডি অফার লেটার পেয়ে গেছেন এবং আপনি ফিক্স যে আপনি এই ইউনিভার্সিটির এই সাবজেক্টেই এনরোলমেন্ট কমপ্লিট করবেন, তারাই প্রি এনরোলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করে দিবেন। এটার জন্য হচ্ছে ইউনিভার্সিটির ওয়েবসাইটে যে আপনি এখান থেকে হচ্ছে রেজিস্ট্রেশন করে নেবেন, আপনার সব ডিটেলস দিয়ে দেবেন এখানে, যে নাম, তারপর হচ্ছে যাবতীয় সব কিছু ভালো করে চেক করে করে দিবেন, এখানে কোনো ভুল করবেন না। আর এটা কিন্তু একটা পাসপোর্টের এগেনস্টে একবারই রেজিস্ট্রেশন করা যায়। তো আমি হচ্ছে এগুলো যাবতীয় সব কিছু ফিল আপ করে তারপর আবার নেক্সট আসতেছি। তো এখানে ফিল আপ করার জন্য প্রথম হচ্ছে আপনার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে কান্ট্রি বাংলাদেশ, সিটি দিয়ে দিবেন, ডেট অফ বার্থ আর ট্যাক্স কোড। এটা যারা হচ্ছে ইউনিভার্সিটি থেকে অলরেডি ট্যাক্স কোড পেয়ে গেছেন আপনারা সেখানে লিখবেন সেটা, আর যারা পান না ওটা জাস্ট ব্ল্যাঙ্ক রেখে দিবেন, ওরাই দিয়ে দিবে অটোমেটিক। আর আপনার ইমেল দিবেন, ফোন নাম্বার দিবেন, আর এখানে আইডেন্টিটি ডকুমেন্ট দিবেন, পাসপোর্ট, আমাদের পাসপোর্ট নাম্বার, আর এখানে ইস্যুড বাই ডিআইপি ঢাকা লিখে দিবেন, আর বাদ বাকি আপনার বাসার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এখানে কোড সিরিজ কোডটা অটোমেটিক নিচে শো করবে, জাস্ট ক্লিক করলে ওখানে এন্টার হয়ে যাবে। দেন হচ্ছে সেভ দিয়ে দিবেন। এবার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেলে এবার শুধু কনফার্ম করবেন, ইমেলে কনফার্মেশন যাবে। ইমেলে কনফার্মেশন থেকে জাস্ট ওখানে লগ ইনে চলে যাবেন। এই যে লগ ইন, এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ইমেলে আপনাকে একটা টেম্পোরারি আইডি, আর আপনার ইমেলটাই হচ্ছে আইডি, আর একটা পাসওয়ার্ড দিয়ে দিবে টেম্পোরারি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাকে হচ্ছে নিজের মতো করে চেঞ্জ করে নেবেন। এবার হচ্ছে আপনি পোর্টালে লগ ইন করবেন। এখানে লগ ইন করে ফেললে এখানে দেখবেন পার্সোনাল ডাটাতে আপনি যাচ্ছেন, এটা এখান থেকে প্রি এনরোলমেন্ট অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিবেন, এই যে নিউ প্রি এনরোলমেন্ট অ্যাপ্লিকেশন, আপনার সব ডাটা চলে আসবে, সব চেক করে দেখবেন ঠিক আছে কিনা। আর এখান থেকে হচ্ছে একাডেমিক ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ দিবেন, দেন স্টেপে কমপ্লিট চেক করার পরে আপনি গো টু স্টেপ বি দিবেন। বি দিলে এখানে হচ্ছে আপনার স্ট্রিট নাম্বার খুঁজে জাস্ট একটা সিম্পল দিয়ে দিবেন, স্টেপ বি দিবেন। এবার হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার এগুলো চেক করবেন, আর একটা ছবি আপলোড করতে হবে আপনার, আর আপনার পাসপোর্টের ছবি। দেন আমি আপলোড করে দিচ্ছি। আপনার ফটো আর পাসপোর্টের ছবি দেওয়ার পরে এবার হচ্ছে এখানে আসবেন, ওই অ্যাপ্লাই, এখানে এমবেসি এর ঢাকা, রিজন হচ্ছে স্টাডি, এই যে এটা ইনস্টিটিউশন দিয়ে দিবেন, ইউনিভার্সিটিটা পাদোভা, আপনার ইউনিভার্সিটি খুঁজে এখানে দিয়ে দিবেন। আমাদের হচ্ছে পাদোভা, এই যে পাদোভা। দেন মাস্টার্স হলে লরিয়া ম্যাজিস্ট্রিয়ালে, আর যদি ব্যাচেলর হন তাহলে শুধু হচ্ছে লরিয়া যেটা আছে এটা। আর এখানে ইংলিশ দিয়ে দিবেন। কোর্স নেম এখান থেকে খুঁজে নেবেন, আমার যেমন হচ্ছে সাইবার সিকিউরিটি। দেন এগুলো কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, শুধু আপনি নেক্সট দিয়ে দেবেন। এটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি আইডি যদি আপনাকে আগেই দিয়ে থাকে সেটা বসাবেন, আর না থাকলে এখানে ব্ল্যাঙ্ক রাখবেন। আমাদের পাদোভাতে একটু পরে দেয়, এই জন্য এটা লেখার দরকার নেই, জাস্ট নেক্সট দিয়ে দিবেন আপনি। গো টু স্টেপ সি দিবেন। এবার স্টেপ সিতে চলে আসবেন। স্টেপ সিতে নর্মালি ইউনিভার্সিটি বলা হচ্ছে কোনো কিছু আপলোড করার প্রয়োজন নাই, কিন্তু আপনারা এখানে সিমিয়াটা আপলোড করে দিবেন যাদের আছে, আর যাদের আইএলস আছে তারা আইএলসটাও আপলোড করে দিবেন। এমআই হলে সেটাও দিতে পারেন। তো এখানে হচ্ছে আপনার সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই, কারণ সার্টিফিকেট ইউনিভার্সিটির কাছে অলরেডি আছে, আপনি এমবাসিতেও দিবেন। বাট সিমিয়া আর আইএলটিএস অথবা এমওআইটা আপনি সিমিয়া আর আইএলটিএসটা অবশ্যই দিয়ে দিবেন, আর এমওআই থাকলে সেটাও দিতে পারেন। এগুলো সবগুলো আপলোড করে দিবেন। আর যদি আপনি চান ইউনিভার্সিটির মতো করে কোনো কিছুই আপলোড করবেন না, সেটাও পারেন। তো এগুলো দেওয়ার পরে আপনি হচ্ছে সামারিতে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার সব ফুল সামারি রেডি হয়ে যাবে। জাস্ট এখানে প্রসেসিংয়ে ক্লিক করে এটা okay okay apply for pre enrollment. অবশ্যই সাবমিট করার আগে আবার ভালো করে উপরে যে সব চেক করে নেবেন, দেন অ্যাপ্লাই করে দেবেন। আপনার প্রি এনরোলমেন্ট অ্যাপ্লিকেশন ডান। এই যেটা সামারি পাঠিয়ে দিছে ইউনিভার্সিটির কাছে। এবার হচ্ছে ইউনিভার্সিটি যখন এখানে সামারি ফরওয়ার্ড করে দিবে আপনাকে, তখন হচ্ছে এখানে আবার একটা বাটন লিখে আসবে সামারি ফরওয়ার্ডেড টু এমবেসি। আর আপনি ওখানে তখন এই গো টু অ্যাপ্লিকেশনে যাবেন, step A, step B, step C, then ওখানে ডাউনলোডের অপশন থাকবে সামারিটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।